নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করবো, কিন্তু মাসিক রাশিফল একটু অন্যরকম। সেপ্টেম্বর মাসিক রাশিফল যেহেতু এই মাসে মাসটা আপনাদের কাছে খুব ভাইটাল, কারণ সকলের কাছে আমাদের হিন্দু ধর্মের একটা বিশাল উৎসব শারদীয় দুর্গোৎসব, এর সাথে সাথে গ্রহণও রয়েছে। কেননা আগামী একুশ তারিখ যে গ্রহণ সূর্যগ্রহণ, এর সাথে সাথে গ্রহ রাশির তো ট্রানজিট রয়েছে তেরো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ। তেরো তারিখে মঙ্গল ট্রানজিট করবে, পনেরো তারিখে দুটো গ্রহ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, আর সতেরো তারিখে সূর্য ট্রানজিট করবে। এই সিচুয়েশনটা আপনার রাশির উপর কি এফেক্ট হবে? এছাড়াও এই যে গ্রহণ, গ্রহণ যদিও দৃশ্যমান নয় ভারতবর্ষের ক্ষেত্রে, যদি আমি সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি, কিন্তু সেই গ্রহণের এফেক্ট কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে পড়বে ও আদার্স কান্ট্রিগুলোতে সে কোন কোন কান্ট্রিতে গ্রহণটা দেখা হয় সেটা আমি আলোচনা করেছি এবং কখন থেকে গ্রহণ, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে সে গ্রহণ দেখা যাবে না বলে তার সূতককালও কোনো ধরার ব্যাপার নেই। কিন্তু আপনারা কিছু রাশি লগ্নে একটু সতর্কতা অবলম্বন করে সেটা আমি প্রোগ্রামে দিয়েছি। আজকে বলবো এই যে tenth September to tenth October, অর্থাৎ middle of September to starting of October, middle of September to starting of October সিচুয়েশনটা কেমন যাবে, খুব মানে ইন্টারেস্টিং আপনাদের কাছে। মানে আপনি অক্টোবর মাসে আরো দশটা দিন এক্সট্রা জানতে পারছেন এই প্রোগ্রাম দেখে, এবং পুজোর মাসটাও আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে আমি আপনাদের কাছে লাভ রাশিফলও প্রত্যেক দিনের দিচ্ছি, অর্থাৎ প্রত্যেক দিনের দৈনন্দিন লাভ রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং সাপ্তাহিক লাভ রাশিফল এবং দৈনন্দিন লাভ রাশিফলের সাথে সাথে মাসিক লাভ রাশিফলটা কিন্তু আমি প্রেজেন্ট করি। কেন দিচ্ছি এটা কারোর রিকোয়েস্টে, কেননা আমার সব রকম ক্লায়েন্টই আছে, সব রকম ভিউয়ার্স আছে। অনেকেই বলছেন যে দাদা লাভ রাশিফল একটু দিলে আমাদের প্রত্যেকের উপকার হয়, তার জন্য আপনাদের কাছে এই বারো রাশির লাভ রাশিফল, সেটার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক প্রকার সবার আগে আপনি দেখতে পাবেন। চলুন তাহলে যে মানে দশ টু দশ অর্থাৎ tenth September to tenth October আপনার রাশির জন্য কি নিয়ে এসছে। কর্কট রাশি, কর্কট রাশি এই tenth September to tenth October, এই সময় কিন্তু আপনার মানে চোদ্দ তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্যের জায়গাটা কর্কট রাশি লোকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে পেটের প্রবলেম, অ্যালার্জি, স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু মনটা অস্থির, এগুলো কিন্তু ডিপ্রেশন, এগুলো চোদ্দ তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু ভোগ করতে হবে, দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পরে শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার মনে মানসিক অস্থিরতা অনেক কমে যাবে, কনফিডেন্স বাড়বে এবং আপনার কিন্তু আটকে থাকা কাজ কমপ্লিট হবে, হেলথ আগের চেয়ে বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার কোনো পরিচিত ব্যক্তির মাধ্যমে আপনার ধনলাভ হবে, এক্সট্রা ইনকাম হবে, সেটা সবই হবে পনেরো তারিখের পর থেকে। কিন্তু পনেরো তারিখের পর থেকে আপনার হঠাৎ কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এই সময় কিন্তু আপনার ইলেকট্রিক্যাল আইটেমের পিছনে আপনি কিন্তু কোনো কোনো হয়তো দেখা গেলো আপনি একটা মোবাইল কিনলেন বা ঘরে কোনো টিভি কিনলেন, ফ্রিজ কিনলেন, পুজোর সময় আপনি হয়তো বোনাস পেয়েছেন বা আপনি এক্সট্রা টাকা পেয়েছেন, সেগুলোতে আপনি কিনতে, অর্থাৎ ভালো পারপাসে আপনার খরচ হবে। বা মোবাইলটা হয়তো রিপেয়ার নষ্ট হয়েছে, মোবাইলটা হয়তো এই চৌদ্দ তারিখের মধ্যে কখন নষ্ট হয়েছে, আপনি তারপরে তো কোনো অফার পেলেন চৌদ্দ তারিখ পরে, পনেরো তারিখ থেকে আপনার সে আপ টু পনেরো তারিখের দশ তারিখের মধ্যে আপনি হয়তো সেখানে কোনো নতুন মোবাইল কিনলেন, ইএমআই সিস্টেমে কিনলেন, অর্থাৎ ভালো পারপাসে আপনার খরচটা হবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে চোদ্দ তারিখ পর্যন্ত যদি বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব হয়, বাবা মার জন্য মনটা অস্থির হতে পারে, বাবা মার সঙ্গে বাদ বিবাদ হতে পারে, এগুলো কিন্তু আপনার বাবা মার হাত পাটা ব্যথা হতে পারে, তার জন্য ডাক্তার হসপিটালে যেতে বাবা মার জন্য একটু খরচ হতে পারে। আপনার পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনার দেখা গেলো বাবা মার সাথে সুসম্পর্ক হলে আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে, দান ধ্যানে মন বসবে এবং আপনি এই সময় পার্টি ফাংশনে গেলেন ফ্যামিলির সাথে, অর্থাৎ আপনি কিন্তু বেশ ফ্যামিলির প্রতি অনেক কেয়ারই হবেন। আপনি সন্তান থেকে থাকে, সন্তানের সাথে আপনার কিন্তু মঙ্গলের কারণে আপনার কিন্তু একটু দেখা গেল মানে একটু বনিবনার অভাব হতে পারে চোদ্দ তারিখ পর্যন্ত, কিন্তু পনেরো তারিখের পর থেকে আপনার সন্তান আস্তে আস্তে অনেকটাই আপনার সাথে দেখা গেল তার ভুলটা সে বুঝতে পারবে, খুব বাধ্য না হলেও অনেকটাই আপনার ফেভারে আসবে। আপনি কিছু বললে হয়তো একবার না বুঝলেও অনেকটাই বোঝার একটা জ্ঞান আসবে, কিন্তু তার একটা চাহিদা থাকবে, সে আপনার কাছে অনেক কিছু বায়না করতে পারে, এগুলো হতে পারে। যেহেতু আপনার ছোট সন্তান, যে বড় সন্তান দেখলো আপনার কথা একটু অবাধ্য বন্ধুদের সাথে ঘুরতে চলে গেল বা বাজে কোনো নেশা করে ফেললো, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। সেটা আপনাকে ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে ম্যানেজ করার চেষ্টা করতে হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন কর্কট রাশির লোক, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই মনটা অবশ্যই স্থির রাখতে হবে। মনটা স্থির রাখতে হবে, কোনো বন্ধুদের সাথে আপনার কথা কাটাকাটি হয়ে যেতে পারে এবং আপনাকে এই সময় কিন্তু পেটের প্রবলেম বা হোস্টেল চেঞ্জ এগুলো কিন্তু আপনাকে সাফার করতে বা ঝগড়ার পরিস্থিতি হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি যার একটু বলি আপনার, এই সময় কিন্তু আপনার কোনো আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে, আপনার কিন্তু কারোর কাছে অ্যাডভাইস পাবেন। এই সময় কিন্তু আপনার মানে কোনো বন্ধুর কাছ থেকে সুসম্পর্ক তৈরি হবে, কোথাও ঘুরতে গেলেন, বিশেষ করে কলিগদের সাথে যারা আপনার বিরুদ্ধে ছিল তারা আপনার সাপোর্ট করবে, অর্থাৎ কাজের জায়গাটা কিন্তু ওভারঅল আপনার ভালোই দেখা যাচ্ছে। ব্যবসার জায়গাটা বলি, ব্যবসার জায়গাটা কিন্তু আপনাকে চোদ্দ তারিখ পর্যন্ত সতর্ক থাকতে হবে, চোদ্দ তারিখ পরেও একটু সতর্ক থাকতে হবে। কোনো কারণে আপনি আইনি কোনো নোটিশ, সরকারি কোনো চাপ, সরকারি কোনো প্রবলেম আপনাকে সাফার করতে হতে পারে, অর্ডারটা ক্যান্সেল হতে আপনার মানে দেখা গেল কোনো ডিলটা হঠাৎ ক্যান্সেল হয়ে গেলো বা কর্মচারীরা আপনাকে একটু চাপে রাখলো, হয়তো দেখা গেলো তারা এক্সট্রা বোনাস বা এক্সট্রা কোনো ইয়ে কিছু ডিমান্ড করছে, বা দেখা গেলো হঠাৎ প্রোডাকশনটা অফ করে দিল, এরকম কিছু আপনাকে চাপে রাখতে, অর্থাৎ সেভিংসটা ভেঙে গেল, মার্কেটিং করতে গিয়ে আপনাকে কিন্তু অনেকটা চাপে পড়তে হতে পারে, এগুলো বা টেনশনটা বেড়ে গেল, এগুলো কিন্তু আপনাকে ব্যবসা ক্ষেত্রে সাফার করতে হতে পারে। দাম্পত্য লাইফটা বলি, আপনাকে কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত, দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার পার্টনারের সাথে বনিবনার একটু অভাব হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কেউ আপনাদের বিরুদ্ধে বা আপনার উভয়ের বিরুদ্ধে কনস্পিরেসি করতে পারে, কান ভাঙাতে পারে, এগুলো কিন্তু আপনাকে বুঝে শুনে নিজেকে ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। চোদ্দ তারিখের পর থেকে শুক্র যখন তার ট্রানজিট করে সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার স্থিতি ভালো হবে, অর্থাৎ উভয়ের মধ্যে বন্ডিংটা ভালো হবে, নিজেদের ভুল বোঝাবুঝি ঠিক হবে এবং একসাথে ঘুরতে একসাথে সময় কারণে কেনাকাটি কমে, অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই আপনার ফেভারে আসবে। সুতরাং এই যে চোদ্দ তারিখ এবং তেরো তারিখ শুক্র এবং মঙ্গলের ট্রানজিট is a vital. পনেরো তারিখ বুধের ট্রানজিট, আবার সতেরো তারিখ হচ্ছে সূর্যের ট্রানজিট, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনাদের আশা করি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সমস্ত প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন প্রত্যেক দিনের প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং শারদীয়া নিয়ে, পিতৃপক্ষ নিয়ে, মহালয় নিয়ে বা নানা আদার্স দীপাবলি নিয়ে সব রকম প্রোগ্রাম আপনাদের কাছে আমি আপলোড করবো, সেগুলো মানে কমপ্লিটলি আপনার কাছে পৌঁছে যাবে। তাই জন্য নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। আর যদি আপনাদের মনে করেন ডেট অফ বার্থ নেই, ডেট অফ বার্থ নেই, কোনো পরোয়া নেই, আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, কারণ হাত বলছে মনের আয়না, হাত হচ্ছে মনের আয়না। কারণ হাতে এত সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা আছে, অনেকে হয়তো মিডিয়াতে দিচ্ছেন, কিন্তু সেটা নিয়ে কোনো আলোচনায় যেতে চাইছি না, কিন্তু এত সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা আছে সেগুলো মানে প্রত্যেকের সাথে প্রত্যেক আলাদা হয়, প্রত্যেকের সাথে প্রত্যেক আলাদা। সেটা আপনারটাই আপনি প্রপার প্রেডিকশন পেতে গেলে অবশ্যই ইন্ডিভিজুয়াল আপনার হাতটা দেখাতে হবে কাউকে। এমনকি ফেসের ক্ষেত্রেও তাই, ফেসের প্রত্যেকটা ফেসের মধ্যে পুরো ফেসটার মধ্যে কিন্তু মানে লক্ষ কেন কোটি রেখা আছে, কোটি রেখা আছে, কোটি রেখা, সে প্রত্যেকটা রেখা আলাদা আপনার বিশ্লেষণ আছে। তার জন্য কি করতে অবশ্যই আপনাকে নিজের হাতটা বা ফেসটা দেখে নিতে, ডেট অফ বার্থ না থাকলেও তাতে কোনো আসে যায় না। আপনি নিজের রাশি লগ্ন জানতে পারবেন এবং আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ কমপ্লিটলি আপনি জানতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে ফিসটা আমাকে দিতে হচ্ছে কমপ্লিটলি জানার জন্য, একটা দুটো প্রশ্নের জন্য নয়। অনেকেই বলছে আমি দুটো প্রশ্ন করব, তিনটে প্রশ্ন, দুটো তিনটে প্রশ্নের জন্য এইভাবে প্রেডিকশন হয় না। আপনার কমপ্লিটলি জানার রাইট আছে, কমপ্লিট জানার জন্য আমাকে ফিসটা তার জন্য আপনি পে করছেন। তার জন্য আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, দেশের বাইরে বলুন, বিদেশ থেকে বলুন, আপনি চেম্বারে এসে বলুন, যেভাবে হোক আপনি কিন্তু ফিসটা আপনাকে পে করতে হবে আপনার প্রপার প্রেডিকশনে পাওয়ার জন্য। আর এই যে সময়টা চলছে, পিতৃপক্ষ বলুন, দেবীপক্ষ বলুন, মহালয় বলুন, শারদীয় উৎসব বলুন, নবরাত্রি বলুন, আপনি এইসব প্রত্যেকটার প্রতিকার আপনি কিন্তু কমপ্লিটলি তন্ত্রমতে করিয়ে নিতে পারেন, আলবাত পারেন। আপনি বাস্তু রেক্টিফিকেশন অবশ্যই করতে পারেন, কোনো মানে ভেঙে চুরে নয়, টোটালটা রেকটিফিকেশন, ডিমোলাইজড করে নয়। সুতরাং তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার eight nine one zero seven double three two ফাইভে ফোন করতে হবে, nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে আপনি সিস্টেমটা অবশ্যই জেনে নেবেন। অনলাইনে পে করে চেম্বারে এসে পুরোটাই আপনি সেই সুযোগটা কাজে লাগাবেন। যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকরা এই সুযোগটা কাজে লাগাবেন। নমস্কার, ভালো থাকবেন।